ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক কিছু বদলে যেতে চলেছে, বেশ কিছু ঘটনা ঘটবে, বেশ কিছু শুভ, বেশ কিছু মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনের কর্মের ফল কিন্তু এবারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফল পেতে চলেছেন। তো প্রস্তুত থাকুন মিথুন রাশির জাতক জাতিকারা, ঠিক কী কী ঘটনা ঘটতে চলেছে, কী ফল আপনারা প্রাপ্তি করবেন, কোন সমস্যার সমাধান হবেই। আপনারা বিগত কয়েক মাস বছর ধরে যেসব সমস্যাগুলো ফেস করে আসছেন, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে আপনি যতটা পরিশ্রম করছেন, কাজের জায়গায় যতটা পরিশ্রম করছেন ততটা আপনি কিন্তু কিছু রিটার্ন পাচ্ছেন না, বরং উপরন্তু আরও বেশি কাজের চাপ বাড়ছে, দিন দিন প্রেশার বাড়ছে, টার্গেট অ্যাচিভ করতে অনেক সমস্যা হচ্ছে, টার্গেট আপনি অ্যাচিভ করতে পারছেন না, শত্রুরা নানান দিক দিয়ে ঝামেলা ক্রিয়েট করছে, বাধা সৃষ্টি করছে, সম্পর্কের জায়গায় কখনো কখনো টানাপোড়েন পরিবেশ, ক্ষয়ক্ষতির সম্ভাবনা, নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি, অর্থ দিক দিয়ে নানান দিক দিয়ে খরচপাতি যেন লেগেই রয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব স্বয়ং বৃহস্পতিদেব এবং শনিদেবের কর্মফল এবং ভাগ্যদেব একসাথে কিছু প্রভাব আপনার জীবনে দিতে চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে কি শুধু কর্ম দিয়ে সফলতা পাওয়া যায় না, বা শুধু কর্ম ভাগ্য দিয়ে সফলতা পাওয়া যায় না, কর্ম ভাগ্য দুটো একসাথে মিলিত হলে তাহলেই কি কিন্তু সফলতা পাওয়া যায়। এবারে সেই সময়টা কিন্তু আপনারা পেতে চলেছেন। আগামী নয় জুলাই থেকে আঠারোই অক্টোবর এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করেছিল এবং এক মাসে অর্থাৎ জুন মাসেই অস্তমিত অবস্থায় চলে গেছিল বৃহস্পতিদেব, যার কারণে আপনি নানান ক্ষেত্রে যতটা আপনার পজিটিভ হওয়ার কথা ছিল ততটা পজিটিভ রেজাল্ট প্রাপ্তি করতে হয়তো পারেননি। এবার কিন্তু বৃহস্পতিদেব উদিত অবস্থায় চলে আসবে এবং আঠারোই জুলাই পর্যন্ত কিন্তু এখানে পজিটিভলি তার পজিটিভ আর অ্যাকচুয়াল প্রভাবটা কিন্তু আপনাকে দিতে চলেছে। সেই সঙ্গে শনিদেবেরও বিশেষ প্রভাব আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। তো ঠিক কী কী জায়গায় কী কী ভারী পরিবর্তন আনবে সেটা নিয়ে আলোচনা। তাই ভিডিওর শুরুতে অবশ্যই যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। তো চলুন, সর্বপ্রথম যেটা পরিবর্তন হতে চলেছে কি আপনার রাশিতেই স্বয়ং বৃহস্পতিদেব উপস্থিত, অর্থাৎ এবারেই আপনাদের জন্য অত্যন্ত সময়কালটা ভালো যেতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যালি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানে কিন্তু আপনাদের সময়টা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে।
আপনারা যারা উচ্চশিক্ষা, নতুন কিছু জানার, নতুন কিছু শেখার আগ্রহ নিয়েছিলেন, কিন্তু আপনি সেখানে কোনো কারণে আপনার মনোবল না থাকা বা পড়াশোনার জায়গাতে আপনি যতটা পরিশ্রম করেছেন বা যতটা করতে চেয়েছিলেন ততটা করতে না পারা বা যতটা করেছেনও সেই স্বরূপ আপনি ফল না পাওয়া, এবারে সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। অর্থাৎ বৃহস্পতি যখন আপনার রাশিতেই উপস্থিত, দেবতাদের গুরু বৃহস্পতিদেব অত্যন্ত শুভ একটি প্ল্যানেট আপনার রাশিতে রয়েছে, যার জন্য আপনার জ্ঞান প্রবৃত্তি বৃদ্ধি পাওয়ার একটা প্রবল যোগ তো থাকবেই। আপনি নতুন নতুন কিছু জানবেন এবং বেশ জ্ঞানের ভাণ্ডার কিন্তু আপনার মধ্যে থাকবেই। আপনার কাছে যেই পরামর্শ নেবে, আপনি যাকে যা পরামর্শ দেবেন সেটা তার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব প্রভাবশালীভাবে হতে চলেছে, কারণ স্বয়ং বৃহস্পতি আপনার রাশিতেই উপস্থিত। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ বলা যায়, আপনি সমাজসেবামূলক কাজে খুব ভালো সুনাম পাবেন। সামাজিক কাজকর্মের জায়গায় আপনার ভালো সুনাম রয়েছে। আপনি নাম, সম্মান এগুলো কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। এতদিন ধরে যেটার আপনি অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিনের সে অপেক্ষার অবসান কিন্তু ঘটবে। পলিটিক্যাল কেরিয়ার আপনার জন্য সফলতা এনে দিতে পারে। এই যে সময়কাল আপনাদের জন্য থাকবে, যেটা কিন্তু খুবই প্রভাবশালী হবে। এর আগে আপনারা আপনাদের এই মান সম্মানটা আপনি কোনো জায়গায় যেন ঠিক পাচ্ছিলেন না, আপনাকে কেউ যেন তেমন খুব একটা গুরুত্ব দিচ্ছিল না, এবারে কিন্তু আপনার গুরুত্ব সব ক্ষেত্রেই বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ অত্যন্ত, যেটা কি বৃহস্পতিদেবের দৃষ্টি, যেটা কিন্তু অত্যন্ত শুভ দৃষ্টি বলা যায়, যেটা কিনা আপনার রাশির ঠিক পঞ্চম ঘরেই পড়তে চলেছে। আর এই পঞ্চম ঘর হচ্ছে আপনার সন্তানের ঘর। কেউ কেউ সন্তান প্রাপ্তি নিয়ে অনেক বেশি ঝামেলা, কারো সন্তানের কেরিয়ার, তাদের স্বাস্থ্য নিয়ে যতটা আপনি নিশ্চিন্ত হতে চেয়েছিলেন কিন্তু ততটা হতে পারেননি, কোনো না কোনো একটা সংশয় আমার আপনার মনে কাজ করছে। তো সেই জায়গাতে আপনি সেই চিন্তা থেকে দূর হবেন এবং সন্তানের প্রাপ্তির দিক দিয়ে তো সুখবর রয়েইছে। সন্তান প্রাপ্তির জন্য সময়টা ভালো থাকবে। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য সময়টা একেবারে অত্যন্ত দারুণ সময় থাকতে চলেছে। আপনার কর্ম ভাগ্য দুটোই কিন্তু এবারে একসাথে মিলিত হবে এবং তার ফল আপনি কিন্তু পাচ্ছেন। যারা পড়াশোনা করতে চান তাদের জন্য দিন তো ভালো, আমি অলরেডি শুরুতে বলে দিয়েছি। আর সন্তান দিক দিয়েও কিন্তু সময়কাল ভালো যাচ্ছে। রিলেশনের ক্ষেত্রে যারা অনেক দিন ধরে কোনো একটা টানাপোড়েন পরিস্থিতি, ঝগড়াঝাটি, অশান্তি, ভুল বুঝাবুঝি, যেন একে অপরের সাথে কোনো না কোনো ছোটো ছোটো বিষয় নিয়ে একটা ডিস্যাটিসফ্যাকশান লেগেই রয়েছে, কোনোভাবে যেন আপনি সন্তুষ্টি বোধ করতে পারছিলেন না, এবার কিন্তু সেই রিলেশনের জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। রিলেশনের ক্ষেত্রে সম্ভাবনা খুবই প্রবল হতে চলেছে।
এছাড়া যারা সরকারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা উচ্চ কোনো পদে রয়েছেন বা যারা উচ্চ পদে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। এর আগে ইনভেস্টমেন্ট করার প্ল্যান আপনি করেছেন, কিন্তু ইনভেস্টমেন্ট ততটা আপনাকে লাভদায়ী পরিবেশ করেনি। এবার কিন্তু সেই সময়টা বদলে যাবে। আপনার যদি অলরেডি কোনো ইনভেস্টমেন্ট করা রয়েছে, সেটাকে এরপর থেকে কিন্তু ভালো সময় আপনাকে দিতে চলেছেই চলেছে। এবারে আপনি কিন্তু এখানে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি করবেন। আগামী এই নয় জুলাই থেকে আঠারোই অক্টোবর এই সময়কাল বৃহস্পতিদেবের তার অ্যাকচুয়াল যে তার যে কার্যক্ষমতায় সেটা কিন্তু চলে আসবে এবং আপনাকে তার ফল প্রাপ্তি করাতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক সপ্তম ঘরে রয়েছে, আর সেখানে শনিদেবের দশম দৃষ্টি আপনার সেই সপ্তমের ঘরে রয়েছে। অর্থাৎ ভাগ্য কর্ম দুটো এক জায়গায় মিলে গেছে, যার জন্য অত্যন্ত শুভ সময় থাকছে। সবার প্রথমে আপনাদেরকে বলবো, যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বিবাহের কথাবার্তা বলছেন, তাদের ক্ষেত্রে বিবাহ পাকাপাকিভাবে হওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ ডেট ফাইনাল হবে, কেউ যদি খোঁজ করছেন তাদের ক্ষেত্রে বিবাহটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। যারা দাম্পত্যের জায়গায় নানান দিক দিয়ে সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তি, ভুল বুঝাবুঝি একের পর এক যেন লেগেই রয়েছে, তাদের ক্ষেত্রে সে দাম্পত্যের জায়গাটা কিন্তু অত্যন্ত প্রবলভাবে উন্নতির সুযোগ এনে দেবেই দেবে। এছাড়া আপনারা যারা ব্যবসাপাতিতে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় অনেক পরিশ্রম করেছেন, যেটা একবারে করা প্রয়োজন সবটাই আপনি করেছেন এবং আপনি না খেয়ে না ঘুমিয়েও এতটাই পরিশ্রম করেছেন, কিন্তু তারপরেও আপনি যে ফলটা আশা রেখেছিলেন ওটা কিন্তু প্রাপ্তি ঘটেনি। এবার কিন্তু সেটা ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনি আপনার নিষ্ঠা ভরে যে কাজ করেছেন, এবার ভাগ্য কর্ম দুটো মিলিত হয়ে আপনাকে সেই ফল প্রাপ্তি করাবেই করাবে। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো। পার্টনারশিপের ক্ষেত্রে সময়কাল খুব ভালো থাকবে। পার্টনারের জায়গায় আপনি কিন্তু বেশ ভালো পার্টনার পাবেন বা তাদের সহযোগিতায় আপনার ব্যবসাপাতি বেশ ভালো জায়গায় যেতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বলা যায়, বৃহস্পতিদেবের দৃষ্টি ভাগ্যের ঘরে রয়েছে। আর ভাগ্যের কারক যখন ভাগ্যের ঘরে দৃষ্টি রাখে, তারপরে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, তার বক্রীত ফল কিন্তু আপনি সেই আপনার ভাগ্যের ঘরেই লক্ষ্য করবেন। অর্থাৎ সেই জায়গায়ও কিন্তু আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। ভাগ্যের যে অর্জন, ভাগ্যের ক্ষেত্রে যে সমস্যাটা আপনারা বিগত কয়েক মাস বছর ধরে যেটা ফেস করছেন, ভাগ্য যেন আপনাকে লাস্ট পর্যায়ে এসে বিফল করছে, ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছে না, এবারে কিন্তু সেটা ভাগ্যে এবারে তার সুফল আপনি কিন্তু পাবেন। ভাগ্যের ফুল সাপোর্ট আপনার জন্য থাকতে চলেছেই চলেছে। আপনি আপনার সিনিয়রদের সাপোর্ট ভালো পাবেন, সিনিয়র ব্যক্তিদের সাথে পরিচিতি বাড়বে, লম্বা যাত্রা, ধার্মিক কোনো যাত্রা আপনাদের সুযোগ তৈরি করবে এবং যারা প্রমোশন চাইছিলেন প্রমোশন হবে। ভাগ্যের রিলেটেড যদি কোনো কাজ করতে চাইছিলেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, কোনো শুভ কাজ করতে চাইছিলেন, অবশ্যই আপনারা সেটা করে নিতে পারেন। নির্দ্বিধায় নির্বাধায় আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং কাজটি আপনার সফলভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা কথা আপনাদেরকে এখানে অবশ্যই বলে রাখা প্রয়োজন যে কি আপনার জন্মছকে যেন একটু বৃহস্পতি এবং শনিদেবের প্লেসমেন্ট ভালো থাকে। সেইখানে যদি আপনার গ্রহের সাপোর্ট ভালো থাকে তাহলে এই পরিবর্তন আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্টভাবে ফলিত হবেই হবে। আপনারা প্রস্তুত থাকুন মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে বেশ কিছু শুভ পরিবর্তন নিশ্চিতভাবে হতে চলেছে। আর আপনারা উপাচার হিসাবে কয়েকটা কাজ অবশ্যই করুন, যেটার ফল অবশ্যই আপনাদের জন্য কার্যকরী হবে। সামনে শ্রাবণ মাস, অবশ্যই মহাদেবের মন্ত্র জপ করবেন একশো আট বার করে ওং নমঃ শিবায়। মহাদেবকে অবশ্যই জলাভিষেক করবেন এবং বেলপাতা দিয়ে অবশ্যই পুজো করবেন, অর্পিত করবেন। সময়কাল আপনার জন্য অত্যন্ত ভালো থাকবে। আর যদি পারেন গরু বা ছোট যারা অর্থাৎ গোমাতাকে যদি সেবা করার সুযোগ পান অবশ্যই তাদের সেবা করুন। এতে কিন্তু আপনি আরও বেশি অত্যন্ত পজিটিভ রেজাল্টটা কিন্তু আপনার জন্য থাকবেই থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।